বন্ধুরা, সাদা চন্দনের বীজের সবথেকে ভালো জার্মিনেশন কীভাবে পাবেন, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের কনফিউশনগুলো দূর হয়ে যাবে। প্রথমেই বলবো, সাদা চন্দনের বীজের জার্মিনেশন আমাদের এখানে পশ্চিমবঙ্গের ওয়েদারে আপনি দুরকমভাবে করাতে পারেন। তার মধ্যে এখন যে প্রসেসটা বলছি সেটা সবথেকে আপনার জন্য আদর্শ হবে। প্রথমে আপনি সাদা চন্দনের বীজগুলোকে জিবার্লিক অ্যাসিডে ভিজিয়ে রাখতে পারেন অথবা একদম নর্মাল সাদা জলে ভিজিয়ে রাখতে পারেন। যদি জিবার্লিক অ্যাসিডের মধ্যে রাখেন, কীভাবে রাখবেন? এক লিটার জলের মধ্যে সামান্য পরিমাণে জিবার্লিক অ্যাসিড, দুই মিলিগ্রামের মতো জিবার্লিক অ্যাসিড, আর তার সঙ্গে ওই দুই মিলিগ্রাম জিবার্লিক অ্যাসিডের সঙ্গে কিছুটা অ্যালকোহল মিশিয়ে নিন, কারণ জিবার্লিক অ্যাসিড জলে দ্রবীভূত হয় না। প্রথমে সামান্য অ্যালকোহলে জিবার্লিক অ্যাসিডটা দ্রবীভূত দ্রবীভূত করে নিন, নিয়ে ওটা এক লিটার জলের মধ্যে দিয়ে দিন, দিয়ে ভালো করে মিশিয়ে নিন। নিয়ে সেই জলের মধ্যে সাদা চন্দনের বীজ ষোলো ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে সেটি আপনি এভাবে কাপড়ের মধ্যে রেখে দিতে পারেন, বা আপনি একদম সরাসরি স্যান্ড যে বেড থাকে, স্যান্ড বেড, সেখানে বা মাটির মধ্যে দিয়ে দিতে পারেন, তাতে আপনার জার্মিনেশন হবে। আর এখানে যে আমি পদ্ধতির কথা বলছি সেখানে আপনার কোনো জিবার্লিক অ্যাসিড ব্যবহার করার দরকার নেই, কিছু ব্যবহার করার দরকার নেই। আপনি সাদা চন্দনের বীজগুলো ন্যূনতম ন্যূনতম কম করে হলেও ছাব্বিশ থেকে আঠাশ ঘন্টা, মোটামুটি আপনি ধরে রাখুন তিরিশ ঘন্টার মতো আপনি সাদা সাদা জলে ভিজিয়ে রাখুন, একদম শুধু সাদা জলে ভিজিয়ে রাখুন। বা সেটা একটু রোদ্দুরের মধ্যে দিয়ে রাখবেন, রোদ্দুর বেশি হলে সারাদিন রোদ্দুরের মধ্যে দিয়ে রাখবেন না, জলে ভিজিয়ে রাখুন। ভিজিয়ে রাখার পরে সেই বীজগুলোকে এইভাবে কাপড়ের মধ্যে ঢুকিয়ে, ভিজানো জলে ভিজানো বীজগুলোকে জল থেকে তুলে এইভাবে কাপড়ের মধ্যে ঢুকিয়ে আপনি বেঁধে রাখুন। এভাবে আপনি কাপড়ের মধ্যে বেঁধে রাখলে কাপড় দিয়ে ভালো করে বাঁধবেন, বেঁধে সেটা একটি চটের বস্তা টাইপের মধ্যে আটকে রেখে দেবেন। দেওয়ার পরে দশ থেকে বারো দিন পরে আপনি এবার দুদিন পর পর খুলে খুলে দেখবেন। সাদা জলে ভিজিয়ে রাখলে কি হয় যে জার্মিনেশন একসঙ্গে হয় না। ধরুন আপনি প্রথম দিনে কুড়িটা জার্মিনেশন পেলেন বীজের, আমি যতটা বীজ দিয়েছি এই কোয়ান্টিটিতে, তারপরের দিনে আরও দশটা পেলেন, তারপরের দিনে আরও নটা পেলেন, এইভাবে ধীরে ধীরে জার্মিনেশন হয়। আর জিবার্লিক অ্যাসিডে দিলে কী হয়, একসঙ্গে অনেক বীজের জার্মিনেশন হয়ে যায়। এই হলো বেসিক পার্থক্য, আর একটু তাড়াতাড়ি হয়, আর নর্মালি রাখলে ধীরে ধীরে জার্মিনেশন হয়। এবার যখনই বীজগুলোর জার্মিনেশন হবে, যেমন এখানে যে বীজগুলো জার্মিনেশন হয়েছে, আমি সেই বীজগুলোকে কিন্তু বেছে বেছে আলাদা করছি। দেখুন বীজের জার্মিনেশন হালকা এসছে, সেগুলোকে আমি শর্টিং করে নেব, নিয়ে আলাদা করে বেছে নেব। তো এইভাবে যদি জার্মিনেশন করান, যারা মূলত বাণিজ্যিকভাবে না হয়তো বাড়ির কাজে জার্মিনেশন করতে চাইছেন, এভাবে জার্মিনেশন করানো ভালো যে ধীরে ধীরে আপনার বীজের জার্মিনেশন হবে, আপনি যে বীজগুলো জার্মিনেশন হলো সেগুলোকে আলাদা করে আপনি আপনার মতো করে চারা তৈরি করতে পারবেন। আর জিবার্লিক অ্যাসিড দিলে কি হয়, যেটা অনেকটা একসঙ্গে জার্মিনেশন হয়ে যায়, আবার সঠিকভাবে জিবার্লিক অ্যাসিড প্রয়োগ না করতে পারলে জার্মিনেশনের ক্ষেত্রে সমস্যা হয়। তো দেখুন এইভাবে আমি বীজগুলোকে আবার জার্মিনেশন করালাম, মানে জার্মিনেশন করানোর জন্য আবার বেঁধে রেখে দিচ্ছি। তো এর সঙ্গে যদি দেখেন যে বীজগুলো শুকিয়ে গেছে, তো হালকা একটু জল ছিটিয়ে আমাদের দিতে হবে। তো এখানে কিছু লাল চন্দনের বীজ ছিল, সে জার্মিনেশন করেছি। আমি মূলত সাদা চন্দনের বীজ নিয়ে আলোচনা করছি। তো এই দেখুন এই বীজগুলো জার্মিনেশন করিয়েছি, এই বীজগুলোর জার্মিনেশন আজ হয়েছে। এবার এই বীজগুলোকে আমি সরাসরি কোনো মাটির পাত্রে দেব না, তাতে কি হয়, সরাসরি মাটির পাত্রে দিলে কিছুটা ক্ষতি হয়, কারণ মাটি খুব শক্ত টাইপের, মাটির মধ্যে দিলে ওই মাটির থেকে বীজগুলো বেরিয়ে আসতে অসুবিধা হয়। এই বীজগুলোকে আমি কি করব, দেখুন একটা পাত্রে আগের থেকে বালি দিয়ে রেখেছিলাম, বালিটা জল দিয়ে ভিজিয়ে রেখেছি, তো সে বালিটাকে একটু সমান করে নিলাম, নিয়ে এই বীজগুলোকে আমি বালির মধ্যে দেবো। আমি আপনাদের বারবার বলি, এটাই হচ্ছে আমাদের ওয়েদারে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সবথেকে সঠিক প্রসেস, যে আমি প্রথমে বীজগুলোকে একটা কাপড়ের পাত্রের মধ্যে জার্মিনেশন করিয়ে নেব। কাপড়ের পাত্রের মধ্যে যে বীজগুলো যখনই জার্মিনেশন আসবে, সেই বীজগুলোকে এবার বালির মধ্যে ঠিক আমি যেমনভাবে দিচ্ছি এরকমভাবে আমি ধীরে ধীরে বালির মধ্যে দেব। দেখুন বীজের যে শিকড়গুলো বেরিয়েছে সেগুলো নিচের দিকে দেবো আর বীজটা উপরের দিকে থাকবে। এইভাবে দিলে কি হয়, অ্যাকচুয়ালি সাদা চন্দন যখন গাছ বেরোয় তখন ওই মাথার বীজের অংশটা নিয়ে ঠেলে বেরোবে। এখন মাটির মধ্যে দিলে, মাটিতে জল দিলে মাটিটা চেপে যায়, চেপে গেলে ওই বীজ আর বাইরে বেরোতে চায় না, তাতে সমস্যা হয়। আবার আপনারা, আমি এর আগের ভিডিওতেই দেখিয়েছি যে যদি বীজটা ভিজিয়ে সরাসরি এই বালির মধ্যে দিয়ে দিই তাহলে কি সমস্যা হয়। বাইরের থেকে জার্মিনেশন না করে যদি সরাসরি বালির মধ্যে দিয়ে দিই তাহলে বালি অনেক সময় আমাদের এখানে তো প্রচণ্ড তাপমাত্রা থাকে, যেমন এখন তাপমাত্রা খুব বেশি বা শীতের সময় তাপমাত্রা আবার খুব নিচে নেমে যায়। তো এইরকম এইরকম কারণে বালি হয় গরমের সময় প্রচণ্ড গরম থাকে বা শীতের সময় প্রচণ্ড ঠান্ডা থাকে, ফলে শীতের সময় বালির মধ্যে জার্মিনেশন হয় না প্রচণ্ড ঠান্ডার কারণে, আর গরমের সময় প্রচণ্ড গরমের কারণে বালির মধ্যে বীজ পচে যায়। কিন্তু যদি আপনি এইভাবে বাইরের থেকে জার্মিনেশান করিয়ে বালির মধ্যে দেন, দেওয়ার পরে দেখবেন কিছুদিন পরে কিছুদিন পরেই কিন্তু বীজগুলো বালির থেকে বাইরে বেরিয়ে আসবে। আর অল্প দিনের মধ্যেই বীজগুলো যখন একটু বড় হয়ে যাবে, বীজ থেকে যখন একটা দুটো পাতা বাইরে বেরিয়ে আসবে, তখন আপনি সেখান থেকে তুলে বাইরে মাটির পাত্রে বসালে কিন্তু সেটাই হবে সবথেকে সঠিক প্রসেস। এই জিনিসটা আমি আমার প্রায় দীর্ঘ দশ বছরের এই চন্দন চাষ করতে গিয়ে আমার অভিজ্ঞতা থেকে বুঝতে পেরেছি যে আমাদের ওয়েদারে এখানে এটাই সবথেকে আদর্শ আইডিয়াল প্রসেস। এর বাইরে আমি আপনাদের সব দেখাবো বন্ধুরা। আমি মাটির মধ্যে দিয়ে দেখেছি, সেখানেও খুব ভালো জার্মিনেশন আসে না। আমি বালির মধ্যে দিয়ে দেখেছি, অলরেডি ভিডিও দেওয়া আছে, সেখানেও খুব ভালো জার্মিনেশন আসে না। দেখুন সাদা চন্দনের চারা পাশেই রয়েছে, এগুলো সব আমার নিজের হাতের তৈরি চারা। প্রত্যেকটি চারা এরকমভাবে আমি নিজে বাড়িতে তৈরি করেছি। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমি প্রত্যেকটা প্রসেস প্রসেস দেখেছি, প্রত্যেকটা প্রসেসের মধ্যে এই প্রসেসটাই, এই চন্দন চারা, সাদা চন্দন চারা তৈরির এই প্রসেসটা সবথেকে আমার আদর্শ মনে হয়েছে এবং এতেই সবথেকে আমি বেশি সাকসেস পেয়েছি। দেখুন, এর আগে সরাসরি বালির মধ্যে দিয়ে দেখিয়েছিলাম, এটা আমি বাইরের থেকে জার্মিনেশন করিয়ে বালির মধ্যে দিয়ে দেখলাম, দেখাচ্ছি। এরপর আমি মাটির মধ্যে দিয়েও জার্মিনেশন করিয়ে দেখাবো আপনাদের। তো দেখবেন এই প্রসেসে আপনার যে বীজগুলো জার্মিনেশন হবে সেগুলো যেগুলো বালির মধ্যে দেবেন একটা চারা মিস যাবে না। কিন্তু আপনি যদি সরাসরি বালির মধ্যে দিয়ে দেন ম্যাক্সিমাম চারা জার্মিনেশন হবে না, সরাসরি মাটির মধ্যে দিয়ে দেন ম্যাক্সিমাম চারা জার্মিনেশন হবে না। আর জার্মিনেশন করিয়ে যদি মাটির মধ্যে দেন সেক্ষেত্রেও অনেক চারা জার্মিনেশন হবে না। কিন্তু আপনি যদি এইভাবে বালির মধ্যে দেন তাহলে কিন্তু প্রত্যেকটি চারা জার্মিনেট হয়ে, জার্মিনেট তো বাইরে থেকে হয়েছে, এবার প্রত্যেকটি চারা এবার বালি থেকে একটা নির্দিষ্ট সময়ে ঠিক বাইরে বেরিয়ে আসবে সুন্দরভাবে এবং সেখান থেকে আপনি তুলে আপনার যে মাটির পাত্রগুলো আছে সেখানে আপনি লাগিয়ে দিতে পারবেন। তো এটা আপনারা এইভাবে করে দেখুন। আপনাদের যারা বীজ নিয়ে জার্মিনেশন করাচ্ছেন, অনেকে আমার কাছ থেকে বীজ নিয়েছেন, আমি তাদেরকে এই প্রসেসেই বলেছি জার্মিনেশন করান, তারা দেখবেন সব থেকে ভালো সাকসেস পাবেন। আর চন্দন, সাদা চন্দনের চারা তৈরি বেশ জটিল প্রসেস, তাই প্রথমে একসঙ্গে অনেক বীজ নিয়ে জার্মিনেশন করাবেন না, অল্প বীজ নিয়ে জার্মিনেশন করাবেন, আপনার একটা নির্দিষ্ট ধারণা হবে, তারপরে আপনি শিখে যাবেন। তো বন্ধুরা এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। Thank you সকলকে, অসংখ্য ধন্যবাদ।